আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, মীর কৃষি টিভি আজ অবস্থান করছে শরিয়তপুর জেলার সখিপুর পশুর হাটে। বন্ধুরা, এই হাট থেকে আজকে আপনাদের লালন পালন উপযোগী ষাঁড় গরুগুলো দেখাবো এবং কি সকল দামে গরুগুলো বিক্রি হচ্ছে আপনাদের বিস্তারিত জানানোর চেষ্টা করব। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কয়টা আনছেন আজকে? কয়টা আনছেন? হ্যাঁ, এটাই, এটা তো দেশি বিটের একটা গরু মনে হয় সম্ভবত। দাম চাইছিলেন কত ভাই? পঁচাশি। কাস্টমার কি দরদাম দিছে ভাই? কত বলে? সত্তর। আপনার বিক্রি টার্গেটটা ভাই? আশি। বন্ধুরা শুনলেন, আশি হাজার টাকা করে ভাই গরুটি বিক্রি করে দিবে। খুব সুন্দর একটি গরু, লালন পালন উপযোগী। এই গরুটা তো সামনে কুরবানিতে রেডি হবো না? হ্যাঁ, তো এটা কিরকম, মানে এখন মাংস কতটুকু হইতে পারে আনুমানিক? একশো কেজি, আড়াই মণ। বন্ধুরা শুনলেন, এটিতে একশো কেজি মাংস বাই টার্গেট, যে একশো কেজি মাংস হবে। তো যারা খামার উপযোগী গরু সংগ্রহ করতে চান কুরবানির জন্য, আপনারা এই শরিয়তপুর জেলার সখিপুর পশুর হাটে চলে আসতে পারেন। বন্ধুরা, এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন বসে, রোজ বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটি থাকে। ভাই, এই হাটের হাসিল কত? আটশো টাকা। বন্ধুরা শুনলেন, এই হাটের হাসিল কিন্তু আটশো টাকা, গরু যত ছোট আর বড়ই হোক। তো ভাই আসসালামু আলাইকুম, কয়টা আনছেন ভাই? তো ভাই আসলে ক্যামেরার সামনে আসতে চাইতেছে না। তো বন্ধুরা, এই পাশ থেকে আপনাদের আরো কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা দেখি এদিকে হয়তো রাজীব ভাই কি করলো একটু দেখানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কি করছেন হযরত? কোনটা লইছেন? এটা বিক্রি করলেন? এটা দেখি খামার বুঝি একটা জিনিস ভাই। হ্যাঁ হযরত বাইরে নিছেন? আসসালামু আলাইকুম।
আরে একটা রেট আছে ভাই,
যাক, এটা দিব, এই লাইনের লোক না, ইয়া বাদ দিব না। বড় ভাই একটু শুনতে পারি ভাই?
অবশ্যই।
পঁচাশি। পালা না কি না?
কিনা, মানে খামারের জন্য পারফেক্ট একটা গরু। তো বন্ধুরা খামার উপযোগী খুব সুন্দর একটি গরু। গরুটি পঁচাশি হাজার টাকা বিক্রি হয়ে গেল। তো রাজীব ভাই বিক্রি করলো, আর ওই কাকারা কিনছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই পালার জন্য সংগ্রহ করলেন? পালার জন্য না?
এই কই গেছে খাইতে?
সুন্দর একটা গরু সংগ্রহ করছেন। গরু কিনলে এরকমই কিনতে হয় লালন পালন করার জন্য। তো বন্ধুরা এটার ফ্রেমটা কিন্তু খুব সুন্দর একটি ফ্রেম। আপনারা যারা খামারের জন্য গরু সংগ্রহ করতে চান, এই যে এই ধরনের একটু বড় ফ্রেমের গরু সংগ্রহ করবেন, কখনো লস হবে না ইনশাল্লাহ। তো এদিক থেকে আরও কিছু গরুর আমরা দরদাম জানাবো। এই পাশে ফ্রিজিয়ান একটি গরু আছে। আসসালামু আলাইকুম কাকা, এটা দাম চাইছিলেন কত? সাতানব্বই। কাস্টমার কি দরদাম দিছে কিছু কাকা? আশি বিরাশি কয় বলে। টার্গেটটা একটু বলেন দি, কত হলে বিক্রি করবেন? পঁচাশি হাজার হলে। বন্ধুরা লালন পালন উপযোগী খুব সুন্দর একটি গরু। কাকার টার্গেট পঁচাশি হাজার টাকা হলে গরুটি বিক্রি করে দিবে। খুব সুন্দর একটি গরু। এই পাশে দেশি এবং শাহিওয়াল দুটি গরু আছে। আসসালামু আলাইকুম বড় ভাই, জোড়াটা কত চাইছিলেন? এটা তো খামার উপযোগী গরু। তো বন্ধুরা খুব সুন্দর একটি জোড়া, আমি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। যারা পঁচিশ সালের কুরবানির জন্য গরু সংগ্রহ করতে চান, আপনারা কিন্তু এই ধরনের গরু সংগ্রহ করবেন। এগুলো মাংসের জন্য না, এগুলো কিন্তু কুরবানি টার্গেটের গরু। ভাই জোড়াটা কত চাইছিলেন বড় ভাই? একশো পঁচানব্বই। কাস্টমার কি দরদাম দিছে কিছু ভাই? একশো ষাট। বন্ধুরা শুনলেন, কাস্টমার আশি আশি একশো ষাট দাম দিছে। ভাই আপনার টার্গেটটা একটু বললে দেন দি, কত হলে বিক্রি করবেন জোড়াটা? সত্তর পঁচাত্তর। বন্ধুরা এক লক্ষ সত্তর হাজার পঁচাত্তর হাজার টাকা হইলে ভাই এই জোড়াটি বিক্রি করে দিবে। সবসময় তো এই হাটে থাকেন ভাই, আপনার নামটা একটু বলেন দি। ইয়াজুল ভাই, ফোন নাম্বারটা একটু বলেন। Zero one seven one five two five four two eight seven two zero. বন্ধুরা এই ভাইয়ের কাছে, ভাইয়ের ফোন নাম্বারটি কিন্তু দিয়ে দিলাম। আর ভাইয়ের কাছে এরকম সবসময় শাহিওয়াল গরু থাকে ভাই। তো বন্ধুরা ভাই কিন্তু সবসময় শাহিওয়াল গরু বিক্রি করে। এরকম সুন্দর সুন্দর শাহিওয়াল গরুগুলো সংগ্রহ করতে চাইলে এই ভাইয়ের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। ভাইয়ের ইয়াজুল ভাইয়ের ফোন নাম্বারটি আমরা দিয়ে দিলাম। ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এই সখীপুর পশুহাটে আসতে পারেন। তো এই পাশে একটি খামার উপযোগী একটি খুব সুন্দর একটি সিন্ধি গরু আছে, দরদাম জানানোর চেষ্টা করবে গরুটি। আসসালামু আলাইকুম। পালা না ব্যবসায়িক? ব্যবসায়িক। দাম চাইছিলেন কত ভাই? একশো দশ। কাস্টমার দরদাম দিছে কিছু? কত হয়েছে? পঁচানব্বই। টার্গেটটা একটু বলেন দি লাস্ট। একশো। বন্ধুরা খামার উপযোগী সুন্দর একটি গরু কিন্তু, যারা পঁচিশ সালের কুরবানি টার্গেটের গরু সংগ্রহ করতে চান আপনারা কিন্তু এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো আপনাদের এরকম খামার উপযোগী বেশ কিছু গরু আমি দেখানোর চেষ্টা করব। দেখুন এই যে এই পাশে একটি সুন্দর একটি শাহিওয়াল গরু আছে মেনা সিংয়ের, দেখুন পাকড়া। যারা পাকড়া গরু সংগ্রহ করতে চান শাহিওয়াল ব্রিডের, তো তো বন্ধুরা দেখুন। আর ফ্রিজিয়ান যারা সংগ্রহ করতে চান, এই যেগুলা, এটি কিন্তু মাংসের উপযোগী হইলে কিন্তু এগুলো আপনারা কষাইয়ের কাছেও বিক্রি করতে পারবেন। তো আমি আপনাদের একটু ফ্রিজিয়ান এবং দেশি দুইটাই একটু দেখানোর চেষ্টা করব। তো এই পাশে ডাবল ফ্রেমের একটি গরু আছে বন্ধুরা, শাহিওয়াল ব্রিডের। এই গরুটি একটু দরদাম জানানোর চেষ্টা করব এবং গরুটি একটু দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন বন্ধুরা, কুরবানির উপযোগী একটি গরু। আসসালামু আলাইকুম ভাই, কটা আনছেন আজকে? একটাই। দাম চাইছিলেন কত ভাই? একশো বিশ। কাস্টমার কি দরদাম দিছে কিছু? পাঁচ। বন্ধুরা শুনলেন, ভাই চাও এক লক্ষ বিশ হাজার টাকা, কাস্টমার এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম দিছে শাহিওয়াল ব্রিডের একটি গরু। ভাই টার্গেটটা একটু বলেন তো, টার্গেট বিক্রি টার্গেট দশ হাজার টাকা। বন্ধুরা শুনলেন, এক লক্ষ দশ হাজার টাকা হলে ভাই এই গরুটি বিক্রি করবে। যারা পঁচিশ সালের কুরবানি টার্গেটে গরু সংগ্রহ করতে চান আপনারা কিন্তু এই ধরনের গরু সংগ্রহ করতে পারেন। তো হ্যাঁ, বিশাল দেওয়া রয়ে যাবো গা। তো বন্ধুরা আরও কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করব। এই পাশে খুব সুন্দর একটি, আসসালামু আলাইকুম হজরত, ভালো আছেন ভাই? তো বন্ধুরা একটি নেপালি গির আছে এই পাশে, খুব সুন্দর একটি গির। যারা কুরবানির জন্য সংগ্রহ করতে চান আপনারা কিন্তু এই ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারেন। তো এই পাশ থেকে আপনাদের শাহিওয়াল কিছু গরু আমরা দেখাবো, লালন পালন উপযোগী। দেখুন পঁচিশ সালের কুরবানি টার্গেটে জন্য আপনারা যারা, কার কার ঠিক আছে। তো বন্ধুরা দেখুন, এই সখীপুর পশুর হাটে কিন্তু দেশি এবং শাহিওয়াল পর্যাপ্ত গরু আমদানি হয়। দেখুন এই যে লালন পালন উপযোগী পর্যাপ্ত গরুর আমদানি আছে। তো আসসালামু আলাইকুম ভাই, কটা আনছেন আজকে? একটাই। এটার দাম চাইছিলেন কত ভাই? নব্বই। কাস্টমার কি দরদাম দিছে কিছু? পঁচাত্তর হাজার। বিক্রির টার্গেট একটু বলেন দি ভাই। আশি হাজার হইলে। বন্ধুরা দেখুন শাহিওয়াল একটি গরু মেনা সিংয়ের, এগুলা কিন্তু দুই হাজার পঁচিশ সালে রেডি হইব ভাই কুরবানিতে। তো বন্ধুরা কুরবানি আস্তে আস্তে এখনও প্রায় ছয় মাস প্লাস আছে সম্ভবত, তো রেডি হবে ইনশাল্লাহ। যারা কুরবানির উপযোগীর জন্য শাহিওয়াল এবং দেশি গরু লালন পালন করতে চান, আপনারা এই শরিয়তপুর জেলার সখিপুর পশুহাটে আসতে পারেন। আপনাদের খামার উপযোগী আরও কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করব। দেখুন এই যেগুলো কিন্তু লালন পালন উপযোগী খুব সুন্দর গরু। দেখুন বন্ধুরা, দেখুন ব্ল্যাক কালার শাহিওয়াল, দেশি এবং শাহিওয়ালের সাথে বিট করা আছে ক্রস। আসসালামু আলাইকুম। আপনার এটা ভাই, এটা আপনার গৃহস্থের না? তো বন্ধুরা এগুলা গৃহস্থের গরু, লোক নাই এই জায়গায়। তো বন্ধুরা, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমার ফেসবুক পেজে থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।